এবং আগামীকাল যে এর কেন্দ্র, সে কেন্দ্র হয়তো সন্ধ্যা নাগাদ বাংলাদেশের উপকূল অতিক্রম করার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সবাই একটু লাইভে আছে তো, একটু আবার কত সংকেত দিয়ে দিতে বলেন।
হ্যাঁ, ধন্যবাদ।
প্রভাব শুরু হয়েছে আপনার
ঘূর্ণিঝড়ের জন্য আমরা যে বন্দরগুলোর জন্য যে সতর্কতা 3 নম্বর স্থানের সতর্কতা সংকেত জারি করেছিলাম, সেই সংকেতের পরিবর্তে বিশেষ করে পায়রা এবং মংলা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানের সতর্কতা সংকেতের পরিবর্তে আমরা 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছি। আর চট্টগ্রাম এবং কক্সবাজার সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত নামিয়ে তার পরিবর্তে 6 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছি।
ভাই, একটু আগে বললেন যে ঘূর্ণিঝড়ের প্রভাব অলরেডি শুরু হয়ে গেছে অগ্রভাগটা, আবার বললেন যে কালকে দুপুর থেকে অগ্রভাগ শুরু হবে, মানে
এর কিছু ঘূর্ণিঝড়ের যে অগ্রভাগের যে কিছু ক্লাউড ছেড়ে দেয় আগে, সেই ক্লাউডের প্রেক্ষিতে বর্তমানে উপকূলীয় অঞ্চল কিছু কিছু অংশে সে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মূল যে বডিটা আসবে
জোয়ারের সময় আঘাত হতে পারে নাকি ভাটার সময়?
আসলে যে সন্ধ্যার দিকে তখন কিন্তু আমাদের যে জোয়ার এবং
সেই সময়টা কি জোয়ার থাকবে না? দুপুরের পর যখন আঘাত হানবে, সেই সময়
দুপুরের দিকে জোয়ার থাকবে, দুপুরের পরে কিন্তু আবার ভাটা শুরু হয়ে যাবে। তারপরে সেই ঘূর্ণিঝড় কিন্তু একটা ঘূর্ণিঝড় কিন্তু স্পিড সবসময় একই থাকে না, হয়তো সে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা আগে পরে হতে পারে, তখন দেখা যায় জোয়ার হয়তো চলে গেল, তখন ভাটার প্রভাবটা শুরু হতে পারে। কিন্তু বিকালের দিকে কিন্তু যেসব অঞ্চলে আমাদের এখন পর্যন্ত আমাদের যে ঘূর্ণিঝড় যে উপকূলগুলো অতিক্রম করার সম্ভাবনা আছে, ওইসব অঞ্চলে কিন্তু তখন ভাটার একটা সম্ভাবনা বেশি থাকে।
প্রথম আঘাতটা কোন জেলায় ফেলতে পারে? প্রথম
এখন পর্যন্ত ঘূর্ণিঝড় যে তার যে গতিপথ দেখানো হচ্ছে এখনো, সে কিন্তু ওই সাগর আইল্যান্ড, বিশেষ করে পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝখান দিয়ে অতিক্রম করার সম্ভাবনা এখন পর্যন্ত আছে।
ঢাকায় প্রভাবটা কেমন থাকবে?
হ্যাঁ, ঢাকায় এর প্রভাবে বৃষ্টিপাত হবে কালকে থেকে। আজকেও কিছু কিছু বৃষ্টিপাত শুরু হয়েছে, তবে আগামীকাল থেকে বৃষ্টির প্রবণতা বেড়ে যাবে, ঢাকাতে আমরা বৃষ্টিপাত পাবো।